নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি কিছু খাওয়া দাওয়ার ভিডিও তুলে ধরলাম। আমার এবং আমার বাবার কিছু খাওয়া দাওয়ার ভিডিও তুলে ধরলাম। খুব সামান্য কিছু খাওয়া দাওয়া, কিন্তু মানুষের মন থেকে আনন্দ করে মানে সেই ভোজনের কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। খুব মজা লাগবে, খুব ভালো লাগবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Baba, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to Baba, happy birthday to you.
নতুনত্ব দেখতে থাকুন, সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা কেকটা নিয়ে করছে পুরো।
ওইটা নিলাম।
বাবা রে,
এ বাবা,
দাঁড়াও, এবার আমি বরফিটা খাওয়া শুরু করছি। হ্যাঁ, এটা হলো বলরাম মল্লিকেরই।
হ্যাঁ হ্যাঁ খাও
একটা কামড় দিয়ে ফার্স্ট। ও ও ব্যাপক।
খাও। দই দেখো, দই খাচ্ছে অর্ধেক, আবার হাতে
একবার দই,
একবার দই নিয়ে বসেছে, আবার এক হাতে কাজু বরফি, এক হাতে দই, এক হাতে কাজু বরফি।
একবার কাজু বরফি, একবার দই, এক হাতে দই, এক হাতে কাজু বরফি। আচ্ছা, বলে রাখা দরকার, আজকে আমাদের প্রোগ্রামটা খানা পিনা স্পন্সর করেছে মিস্টার বাবাই। উনি টোকিও থেকে এই একটা বড় কাজ করে। Another special item and special attraction, সেটা হলো কাজু বরফি। একটু দেখুন, অপূর্ব। বলরাম মল্লিকের এমনি খুব পপুলার দোকান, খুব নামকরা দোকান, প্রত্যেকটা মিষ্টি প্রচণ্ড কোয়ালিটি। এটা বলার অপেক্ষা এটা হলো ম্যাঙ্গো দই, আর এটা হলো কাজু বরফি।
এটা দই, তুমি একটা যে কোনো খেয়ে দেখাও,
দাঁড়াও আমি। আচ্ছা, আজকে ডেজার্টে আছে বলরাম মল্লিক, রাধারমন মল্লিক, কদমতলায় যে ব্রাঞ্চটা আছে ওদের, আমাদের একমাত্র এখানে ব্রাঞ্চ, সেখানকার ম্যাঙ্গো দই। ও ছবিটা তোল। আর আছে, দেখাই, আপনারা বুঝতে পারবেন আমি আজকে খাচ্ছি আপনাদের সামনে। দারুণ ফ্লেভার, একবারে কাঁচা ম্যাঙ্গোর ফ্লেভার জিভে লাগছে।
ভালো খেতে।
আপনারা সময় সুযোগ এলে বলরাম পাকা ম্যাঙ্গো, আপনারা সময় সুযোগ এলে বলরাম মল্লিকের এই ম্যাঙ্গো দইটা খেয়ে দেখবেন একবার।
কাঁচা ম্যাঙ্গো না পাকা ম্যাঙ্গো, কোনটা? পাকা ম্যাঙ্গো।
ও ব্যাপক।
হ্যাঁ,
দারুণ খেতে।
আগে খেয়ে দেখো, দেখে তো মনে হচ্ছে ভালো হবে। দেখিয়ে দাও তো কীরকম। বাহ, ও Caramel custard pudding,
কাস্টার্ড, দারুণ খেতে। caramel custard pudding দারুণ খেতে।
বাহ
আহ ও
দারুণ।
দারুণ খেলে একবার খেলে আবার জিভ দিয়ে জল পড়বে খেলে।
এবার সোজা দিকে তাকাও। একটু একটু খাপটা খুলে দেখো, একটু খাপটা খুলে।
ক্যারামেল কাস্টার্ড, ক্যারামেল কাস্টার্ড ঠিক এরকমই আমরা ওই যে লেক মলে যে লেক ক্লাবে যে খাই, ঠিক এই খেতে ক্যারামেল কাস্টার্ড।
হ্যাঁ, বাহ, ক্যারামেল কাস্টার্ড, এটা হচ্ছে কাস্টার্ড পুডিং, একই।
পুডিং পুডিং, এই আমরা কাস্টার্ড পুডিং এটাই খাই, খুব সুন্দর খেতে। কাটো, একদম সুন্দর খেতে, দারুণ খেতে।
আর একটা ধাপ খাও, খেয়ে দেখিয়ে দিই।
ও একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে।
বাহ। কি খাচ্ছ বাবা?
খাচ্ছি আজকে মাটন বিরিয়ানি আর চিকেন বাটার মশলা।
ও বাবার নানা রকম খাওয়ার ভিডিও আমি দেখালাম, আমারও কিছু খাওয়ার ভিডিও
মাটন বিরিয়ানি,
মাটন বিরিয়ানি,
রয়েছে।
মানে বিরিয়ানি অনেকটাই দিয়েছে,
ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এইরকম আরও আরও অনেক মজার ভিডিও, এছাড়াও আমার চ্যানেলে অনেক
বিরিয়ানি অনেকটা দিয়েছে, কোনো অসুবিধা নেই। তেল আছে, কোনো অসুবিধা নেই। বাহ, দেখতে তো সুন্দর লাগছে, গন্ধও লাগছে ভালো,
জোরে বলো একটু।
মেলা, ফেস্টিভ্যালস, তীর্থস্থান,
গন্ধটাও ভালো লাগছে,
আর দেখতেও ভালো লাগছে,
ধার্মিক স্থান, প্রচুর ভিডিও দেখতে গেলে এবং ইউটিউবে প্রকৃত বিনোদন পেতে চাইলে,
দেখতেও ভালো লাগছে। বিরিয়ানিকে বেশ বিরিয়ানি বিরিয়ানি দেখতে লাগছে।
চিকেন চাপটাও খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে
প্রকৃত নির্ভেজাল
চিকেন
দারুণ।
পবিত্র
চাপটাও দেখে মনে হচ্ছে সুন্দর
বিরিয়ানি অনেকটাই দিয়েছে,
আনন্দ পেতে চাইলে এবং
বিরিয়ানি।
তারপরেও রয়েছে।
হ্যাঁ,
খুব ভালো টাইম পাস করতে চাইলে অবশ্যই আমার সোহিনীস দিশা চ্যানেলকে সাবস্ক্রাইব করে
হুম হুম হুম
ও চিকেন বাটার মশলা আর
রাখুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট
আমার একটা বাটার মশলা।
মাটন বিরিয়ানি
পেয়ে যান।
হুম
আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
খুব ভালো হচ্ছে, তুমি খাও, ভালো খেতে,
সকলে মিলে দেখুন, যাতে সকলে আমরা একত্রিত হয়ে অনেক অনেক মজা আনন্দ উপভোগ করতে পারি।
খাও।
আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
ও মাংসটা কি বড়, মাংসটা কি বড়।
আমার দিকে তাকিয়ে লোভ দিস না। ও অপূর্ব।
ও কি দারুণ, খুব ভালো, ভালো করে খাও।
মা, মেয়েটাকে বরং দুটো সন্দেশ দিয়ে দাও, ওই সন্দেশ অনেক আছে, কি ওই পিরো সন্দেশ দুটো একটু অন্তত ওরা খুশি করে কাজ থাকবে বেশি দিন।
কেন আমি এটাকে দিয়ে যাবো ওটা?
দেখো ভালোবাসো না বাসো দিক না।
ওদের দিলেও ছেলে মেয়েকে দেবো, একটা দিতে হবে নাকি? আমি ঘরে বসে এখন ভিডিও করছি রূপচাঁদ স্যারের।
বাবার এক এক দিন এক এক রকম ভাবে বিরিয়ানি খাওয়ার। আগের ভিডিওটায় বন্ধুরা লক্ষ্য করে দেখবেন, তখন কিন্তু দই ছিল না। তো বাবার এটা একই ভিডিও নয়, কিন্তু একদিনেই বিভিন্ন এত রকম বিরিয়ানি খায়নি। এক এক দিন এক একবার এক এক সময় নানা রকম দোকান থেকে বিরিয়ানি, মাংস, ডেজার্ট এগুলো খাওয়ার ভিডিও আমি তুলে ধরলাম।
ও এত বড় মাংস বাবা তুলতে পারছে না পাতে।
গরম গরম স্পেশাল, গরম গরম special chicken biryani with chicken কষা, আর
একটু জোরে বলো, জোরে।
হ্যাঁ
আছে দই, টক দই।
হ্যাঁ,
এরা যেখান থেকে এনেছি এর একদম স্পেশাল বিরিয়ানি, সুতরাং এক চামচেই দিল খুশ হয়ে যাবে।
খাও খাও খাও, মুখে খাও।
বাহ, দারুণ! সেই বিখ্যাত ড্রাই ফ্রুটস চিকেনটা।
ওহো,
এটা আবার অন্য ড্রেস পরে দেখুন বন্ধুরা, এটা আর একদিনের ভিডিও।
ও
কেমন খেতে?
ব্যাপক
বাহ, খুব সুন্দর।
দুর্দান্ত টেস্ট।
হ্যাঁ, ড্রাই ফ্রুটস চিকেন একদম অন্যরকম খেতে।
খুব সুন্দর,
হ্যাঁ, এবার একটু ভাতটা খেয়ে নাও।
অতুলনীয় টেস্ট,
লেগ পিসটা এবার একটু লেগ পিসটা কামড়ে নাও। লেগ পিসটা দেখো কেমন খেতে। বাহ, দারুণ,
অপূর্ব।
একদম অন্যরকম ড্রাই ফ্রুটসের চিকেন তো। লেগ পিসটা হাতে করে নাও, নাহলে উল্টে পড়ে যাবে।
তো ধরে যাচ্ছে না।
হ্যাঁ,
এই যে বন্ধুরা, এখন বাবা খেতে বসেছে এই গোলা রুটি আর মাংস।
তো এটা আমি গোলা রুটি বানিয়েছিলাম।
বাবা মাংসটা একটু সামনের দিকে এগিয়ে নিয়ে আসো, তোমার খাওয়াটা দুটো যাতে একসাথে দেখানো যায়।
এই গোলা রুটির রেসিপি আমার চ্যানেলে রয়েছে বন্ধুরা, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে গোলা রুটি,
ডিমের গোলা রুটি,
চিকেন কারি, গুড় আর চিকেন কারি।
গুড় আর মাংস। হ্যাঁ, চিকেন কারি, গোলা রুটি, গুড় আর চিকেন কারি।
মাংস দিয়ে আর চাটনি দিয়ে বাবা খাচ্ছে, মাংস দিয়ে সরি গুড় দিয়ে খাচ্ছে। শীতকাল, গুড় দিয়ে
কেমন খেতে হয়েছে?
হেভি হেভি,
গোলা রুটি, ডিমের গোলা রুটি, ডিমের সবজি গোলা রুটি, তরকারি
দুর্দান্ত খেতে ভাই,
সত্যি দুর্দান্ত খেতে
যে
দিয়ে আর গুড় দিয়ে
হয়েছে,
বেলে গেছে গো,
খাচ্ছে।
এত সুন্দর খেতে হয়েছে,
হেভি খেতে,
অসাধারণ।
অসাধারণ।
মাংস গোলা রুটি গুড় দিয়ে অসাধারণ খেতে। শুধু গোলা রুটি দিলেই খাওয়া হয়ে যেত, শুধু গোলা রুটি আর কিছু লাগে না, এত ভালো খেতে। শুধু গোলা রুটি গুড় দিয়ে আর কিছু লাগে না।
একদম
তাও আমাদের চিকেন কারি ছিল, তাই জন্য বাবা গোলা রুটি চিকেন কারি, হ্যাঁ শুধুই খাওয়া হয়ে যায়, এত সুন্দর শুধুই খাওয়া হয়ে যায়।
একদম। হ্যাঁ, গোলাটি গুড় দিয়ে খাওয়া হয়ে যায়, অপূর্ব।
একটু মাংসটা খাও,
দাঁড়াও,
একটা মাংস খাও,
হ্যাঁ
দারুণ বলো।
দাঁড়াও, বাহ, অসাধারণ খেতে, অসাধারণ টেস্ট।
আর মাংস দিয়ে। নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মেলা থেকে কি কি কিনলাম আর খাচ্ছি আমি আপনাদেরকে বলছি। এই যে দেখুন, তিন রকম মুস কিনেছি। এই যে চকলেট মুস আর স্ট্রবেরি মুস। চকলেট মুস আমাদের তিনজনের, আমি মা আর বাবা স্ট্রবেরি ফ্লেভার পছন্দ করে, তাই আমাদের তিনজনের তিনটে মুস কিনলাম। এই যে আমার দুটো চকলেট, একটা ফিশ ফিঙ্গার, একটা চিকেন ফিঙ্গার, একটা চিকেন গলৌটি কাবাব, এই যে দুটো দই বড়া, আর একটা হচ্ছে স্পেশাল এই যে চিকেন রেশমি কাবাব। চিকেন রেশমি কাবাব কাটলে যাই হোক দেখে পছন্দ হলো, সত্যি কথা নামে কি যায় আসে। হ্যাঁ, চিকেন রেশমি কাবাব বললো, ভালো লাগলো তাই কিনে নিলাম। আচ্ছা বন্ধুরা, এবার আমি একটু খেয়ে দেখাচ্ছি।
প্রথমে কোনটা খাই? ও এইটাই আগে খাই। বা আমাকে দেখাও তো ভালো করে, এইটা খাওয়ার জন্য আমার এত ইচ্ছা করছে। খাই এটা আমি আগে। অদ্ভুত, ভীষণ ভালো খেতে। মানে সলিড মাংস ভেতরে, দারুণ খেতে। এর আগেও আমি অনেকগুলো মেলায় গিয়েই এই স্টিক মাংসের খাই, বাবা ভর্তি মাংস স্টিকের নাম, যাই হোক খেতে তো দারুণ, খেয়ে নি।
Happy birthday to you. Happy birthday to you.
এই সপ্তাহব্যাপী চলবে বাবার বার্থডে এই সপ্তাহটা চলবে।
Happy birthday to you, bye.
Happy birthday to বাবাই।
Happy birthday to you.
এই যে বন্ধুরা ড্রাই ফ্রুটস দিয়ে মা সাজিয়ে দিল।
বন্ধুরা, এটা আমি বিটের হালুয়া বানিয়েছিলাম। এই বিটের হালুয়ার রেসিপিও আমার চ্যানেলে আছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।